নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পাঁচ দশ শতাংশ নয়, এক ধাক্কায় ষোলো পার্সেন্ট ডিএ বৃদ্ধি। রাজ্য সরকারের এরকম সিদ্ধান্তে খুশি সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের দুর্দশার চিত্র। তো পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। এমনকি মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রীকে বারবার চিঠি দেওয়ার সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। এবং একদিকে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। এবং যেখানে যুক্তি খাড়া করে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করে ডিএ মামলা দাখিল করে রাজ্য। এবং যে মামলার শুনানি এখনও পর্যন্ত সম্পন্ন হয়নি, সেই মামলার শুনানি দিনের পর দিন পিছিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে এক প্রকার সরকারি কর্মীদের মধ্যে ক্ষোভ দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। এই সমস্ত কথাকে মাথায় রেখে এবং সামনে ভোট এবং সরকারি কর্মীদের শান্ত করার জন্য ডিএ নিয়ে আবারও নতুন করে মিটিং শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। রাজ্যে অর্থ ভাঙা সম্পর্কে নতুন রিপোর্ট আসার পরই যে আপডেটটি উঠে আসছে, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং বাজেটে আরও চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা হয়েছে। পয়লা এপ্রিল থেকে আঠেরো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবেন এবং তারপরও যাতে আরও নতুন করে ষোলো পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা যায় সেই নিয়ে ইতিমধ্যে মিটিং বা জল্পনা শুরু হয়েছে নবান্নের অন্দরমহলে, যেটা হচ্ছে সংবাদ মাধ্যম সূত্রে প্রকাশিত হয়েছে। সরকারি মহলে মনে করছেন এই ষোলো পার্সেন্ট ডিএ দেওয়ার ফলে সরকারি কর্মীদের ক্ষোভ অনেকটাই কমে যাবে, এমনটাই আশা করছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।